আছে মোটামুটি ভাই, নতুন তো। ক্যামেরা ক্যামেরা একশো বিশ টাকা দিন। কত দেবেন? এই ভিউয়ার্স, উবারে একটা কল ঢুকছে, যাবে হচ্ছে বারিধারা ডিপ্লোম্যাটিক জোন। ভাড়া আসছে গিয়ে একশো চুরাশি টাকা। আজকে সোমবার পঁচিশ নভেম্বর। যাত্রী কোনটা আপনি ভাই?
ব্লগিং না, এটা লুজ করে দেন আমার।
টাইট দিব? লুজ। ও আচ্ছা আচ্ছা, টাইট ঠিক আছে, বসেন ভাইয়া।
ওকে,
আলহামদুলিল্লাহ, সকালে ফার্স্ট ট্রিপ নিয়ে নিলাম। এখন বাজে নয়টা পঁচিশ। যাচ্ছি বারিধারা ডিপ্লোম্যাটিক জোন, ভাড়া একশো চুরাশি টাকা। বিকাশে? ক্যাশে নাই? ক্যাশে নাই? ক্যাশে?
ক্যাশ নাই এখানে।
আচ্ছা দেন, সমস্যা নেই। একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ছিল তাই না? ঠিক আছে, হয়েছে ভাইয়া।
বিকাশে হবে।
হবে? আসলে আমার কাছে টাকা নাই,
আচ্ছা, বিকাশে হবে, হবে।
দেখেন হলে বিকাশে দিয়ে দেন, আমার কাছে বাংতি নাই।
ভিউয়ার্স, প্রথম রাইড শেষ করে দিলাম, ভাড়া পেলাম একশো নব্বই টাকা, তাও আবার বিকাশ ট্রিপ। আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন আমি চলে যাব নতুন বাজারের দিকে। ওদিকে গেলে হয়তো বা অ্যাপ বা কন্ট্যাক্ট একটা হবেই, এজন্য আমি ওদিক চলে যাব। সাথেই থাকেন, দেখতে থাকেন আমাকে।
ভিউয়ার্স, নতুন বাজার চলে আসলাম। এখানে শুধু কই কোন D block?
আবার ডি ব্লক, ডি ব্লক ছয় নাম্বার রুট। এই যে হচ্ছে
Bashundhara, Bashundhara D block ছয় নম্বর রোড। চলেন, একশো বিশ টাকা দিন।
কত?
কত দেবেন? এই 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 কই যাবেন ভাইয়া? কই? হ্যাঁ, দেড়শো টাকা দিন, দেড়শো টাকা দিন, একশো বিশ টাকা দিন ভাইয়া। আচ্ছা হ্যাঁ। ভিউয়ার্স, নতুন বাজার থেকে যাচ্ছি পুলিশ প্লাজা, ভাড়া একশো টাকা। এখন বাজে দশটা নয়। আজকে দিনের এটা আমার দুই নম্বর ট্রিপ। জ্যাম আছে এদিকে। একবার চায়ের দোকানের সামনে থামা দিলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে হয়েছে হচ্ছে গিয়ে চার কিলোমিটার, চার কিলোমিটার পেলাম একশো টাকা। আর এখানে সময় লাগছে মাত্র এগারো মিনিট নতুন বাজার থেকে গুলশান পুলিশ প্লাজার আসতে। এখন আমি চলে যাচ্ছি বাড্ডার দিকে। দেন চলুন, লন। আচ্ছা লন।
বসেন।
বলছেন তো আমার পায়ের সমস্যা তো।
আচ্ছা বসেন। ভিউয়ার্স, মেরুল বাড্ডা থেকে যাচ্ছে হচ্ছে মিরপুর বিআরটিএ একশো আশি টাকা দিয়ে। এখন বাজে দশটা চল্লিশ।
গেলে
ক্যামেরা ক্যামেরা ভিডিও করি, ব্লগিং বানাই, রাইড শেয়ার ব্লগিং ভিডিও বানাই।
কিসের হ্যাঁ কত কাম রে ভাই করেন আপনারা।
এটা আবার মনে করেন সেফটি, সামনে কোনো অ্যাকাউন্ট করলো, এটা আমার ছিঁড়া নাকি?
টাকা ছেড়া দেন, এইটারও ছেঁড়া মনে হয়।
ও বইটা গেছে গা,
এই আরো আগামী পঞ্চাশ বছর ফার্স্ট ম্যান আপনি।
বইটা গেছে গা, বইটাই। দেখ দুটো এর কাছে ভাঙি না জানি কি ফুস কালার টাকা। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে হয়েছে নয় কিলোমিটার, এখন বাজে এগারোটা চার। রওনা করেছিলাম হচ্ছে গিয়ে দশটা চল্লিশে, তার মানে চব্বিশ মিনিট হয়েছে। চব্বিশ মিনিটে ইনকাম করলাম একশো আশি টাকা, কিলোমিটার নয়। যাক, ভালো একটা ইনকাম করলাম। এখন কোন দিক যাব? আচ্ছা, মিরপুর দশ নম্বরের দিকে রওনা করি। এখন এটা কল ঢুকছে উবারে, যাবে হচ্ছে গিয়া বনানী চেয়ারম্যান বাড়ি। ভাড়া আসছে একশো, এ ভাই একশো পঁয়ত্রিশ টাকা। উনি শাহআলীর মেন গেটের সামনে আছে। অবশেষে ভাই সাড়ে তিন মিনিট পর আসছে। এখন যাচ্ছি বনানী চেয়ারম্যান বাড়ি। সবসময় হেঁটে আসেন ওই জায়গায়, লোকেশন আসেন এই জায়গায়। একশো চৌত্রিশ টাকা আসছে ভাইয়া। আর ছ টাকা পাবেন ভাইয়া, আর ছ টাকা পাবে। ছয় টাকা একটু দূরে নামছে তো, এই জন্য মাইনাস হয়ে গেছে। একশো চল্লিশ টাকা পেলাম। এখন বাজে হচ্ছে গিয়ে সাত কিলোমিটার হয়েছে মিরপুর দশ নাম্বার থেকে বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড। পেলাম দুইশো একশো চল্লিশ টাকা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন আমি দেখি বনানী চেয়ারম্যান বাড়ির দিকে আগাই, ওদিক ছাড়া তো ট্রিপ হবে না, কন্ট্যাক্টও হবে না, উবারও হবে না।
ভিউয়ার্স, বনানীর চেয়ারম্যান বাড়ি থেকে যাচ্ছি নয়াবাজার মোড়, ভাড়া দুশো বিশ টাকা আমি চাইছি, উনি হয়তো বা দুশো টাকা আমাকে দিবে। যাই হোক, এখন বাজে বারোটা তিন। হলো আছে মোটামুটি ভাই, নতুন তো মোটামুটি আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভাই দুশো টাকা দিল আমাকে। এখানে হয়েছে হচ্ছে গিয়ে নয় কিলোমিটার, এখন বাজে বারোটা তেত্রিশ। আমি এখন ওই পাশটায় গিয়ে বসবো। ভিউয়ার্স, তাঁতীবাজার মোড় থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে গাবতলী, ভাড়া দুশো টাকা। ঠিক আছে ভিউয়ার্স, এখন বাজে একটা পনেরো। এই পর্যন্ত আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে এক হাজার টাকা, ভালোই। এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি, লাঞ্চ ব্রেক, লাঞ্চের পর আমি আবার আসবো। ভিউয়ার্স, লাঞ্চের পর আমি বের হয়েছি, কিন্তু রাইড শেয়ার করা আর পসিবল না। এখন আড়াইটা বাজে, আমি আর আজকে রাইড শেয়ার করতে পারতেছি না। কারণ হচ্ছে গিয়ে আমার গাড়ির ডিসপ্লেটা আসে আর যায়। ওয়ারিংয়ের আমি কাজ করেছিলাম পনেরোশো টাকা দিয়া, কাজটা হয় নাই। এখন আবার আমি মিরপুর দশ নম্বর যাচ্ছি এই ডিসপ্লেটা ঠিক করার জন্য, মানে ওয়ারিংয়ের সমস্যার জন্য ডিসপ্লে আসে আর যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। সারাদিনে আমি এক হাজার টাকা ইনকাম করছি লাঞ্চের আগে, এটাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।